আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা নতুন টপিক নিয়ে চলে এলাম। আমরা কমেন্ট ব্লক কেন খাই? এর আগেও হয়তো আপনাদের কাছে এরকম একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তো নতুন করে আমি আবার আপনাদের সামনে এলাম, কারণ নতুন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব বলে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই একটু দেখে যাবেন এবং অনেকের হয়তো গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, অনেকের উপকারও আসতে পারে। তো সেজন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা আমরা দেখে যাব। তো আমি কমেন্ট ব্লক আমরা কেন খাই? কমেন্ট ব্লক খাই বিভিন্ন কারণ আছে। ঘন ঘন কমেন্ট ব্লক খাচ্ছি, ঘন ঘন, যেমন একটানা পঞ্চাশ জন একশো জনকে কমেন্ট করছি, পঞ্চাশটা ষাটটা একশোটা কমেন্ট করে ফেলছি। তো সেই কমেন্টগুলো আমরা এইভাবে না করে আমরা হয়তো একটু ভিন্নভাবে যদি কমেন্ট করি, তাহলে হয়তো একটু কমেন্ট ব্লকটা কম খাবো, হয়তো কমেন্ট ব্লকটা খাবোই না, যদি আমরা সিস্টেম বা নিয়মভাবে আমরা কমেন্ট করে যাই। আমরা কমেন্ট করবি, দেখা গেছে পাঁচজনকে আমরা যদি কমেন্ট করতে যাই, পাঁচজনকে পাঁচটা কমেন্ট করব, পাঁচজনকে পাঁচটা কমেন্ট করব, পাঁচজনকে দেখা যাচ্ছে পাঁচটা ভিডিওতে আমি পাঁচটা কি দশটা করে কমেন্ট করব, পাঁচটা ভিডিওতে পাঁচটা কি দশটা করে কমেন্ট করব, তাহলে সেখানে কিন্তু কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। আর কমেন্ট ব্লক খেলে কিন্তু আমাদের পেজে, সবার পেজেরই কিন্তু একটু ক্ষতি হয়ে যায়, কারণ আমরা অন্যকে কমেন্ট করতে পারি না, তখন পেজটা কিন্তু একটু ডাউন হয়ে যায়। তো এই জন্য আমরা চেষ্টা করব কমেন্ট ব্লক যাতে না খাই। তো কমেন্ট ব্লকটা খাবো না, কি করলে খাবো না বা কিভাবে কমেন্ট করলে খাবো না, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না। যারা জানেন তারা তো ওকে ফাইন, আর যারা না জানেন তারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। কমেন্ট ব্লক কিভাবে করবেন? আপনার সামনে একটা ভিডিও আসছে, আপনি সেই ভিডিওটা আপনার ভালো লেগেছে, আপনি সেখানে কমেন্ট করবেন, একটা ওনার জন্য একটা কমেন্ট করবেন, ওখানে যারা কমেন্ট করেছে তাদের নিচে পাঁচজনকে কমেন্ট করে দেন বা দশজনকে কমেন্ট করে দেন। একটানা পঞ্চাশ জন একশো জনকে কমেন্ট করতে যাবেন না, আর একই কমেন্ট বারবার করবেন না। একই কমেন্ট যখন আপনি বারবার করতে যাবেন তখন কিন্তু আপনি ব্লক খেয়ে যাবেন। আর একশো একটানা পঞ্চাশ জন একশো জনকে কমেন্ট করতে যাবেন, তখনও কিন্তু একটা ব্লক খাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য মানে এই বিষয়টা আমরা সবসময় চেষ্টা করব থেমে থেমে কমেন্ট করার। একটানা এক ঘন্টা কমেন্ট করা যাবে না, আধা ঘন্টা এক ঘন্টা কমেন্ট করতে গেলে দেখা গেছে আপনার ব্লক খাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেশি থাকে। তো সেজন্য দশ মিনিট আমরা কমেন্ট করব, দশ মিনিট টাইম ধরে, হয়তো টাইম না ধরে দেখা যাচ্ছে দশজনকে কমেন্ট করে বের হয়ে গেলাম, তারপরে আবার দশজন দশ মিনিট বিশ মিনিট পরে আবার করলাম।
এইভাবে থেমে থেমে করতে হবে। এটা ফেসবুক থেকে আমাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা ফেসবুক গাইডলাইন মেনে কমেন্ট করতে যে কমেন্ট করব এবং অন্যকে কমেন্ট করব অবশ্যই, কিন্তু সেটা থেমে থেমে। একটা ভিডিওতে পাঁচটা কমেন্ট বা দশটা কমেন্ট হবে, এর উপরে না। তারপরে আবার একটা ভিডিওতে পাঁচটা কি দশটা, তারপরে আর একটা ভিডিও, এইভাবে পাঁচটা ভিডিও দেখেন। পাঁচটা ভিডিওতে যদি আপনি গঠনমূলক কমেন্টগুলো করে যান, সেই কমেন্টগুলোর মূল্য কিন্তু অনেক বেশি। আর একই রকম কমেন্ট বারবার করবেন না, ঠিক আছে। তো কমেন্ট একটু আমরা থেমে থেমে করব, বিশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা পর পর কমেন্ট করতে যাব, তাহলে আর কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনাটা থাকে না। তার একই কমেন্ট বারবার করবেন না। তো কমেন্ট ব্লকটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম, যে কথাগুলো হয়তো অনেকের কাজে আসবে। সবাই এই বিষয়টা নিয়ে আসলে অনেকেই বিভ্রান্তের মধ্যে, কেন আমি এত কমেন্ট ব্লক খাচ্ছি, কেন ব্লক খাচ্ছি, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা কমেন্ট করতে পারছি না বা সারাদিন কমেন্ট করতে পারছি না, এরকম একটা সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আজকে আপনাদের যে বিষয়টা দিয়ে আমি বলে দিলাম, এই বিষয়টা অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। আর ভিডিও দেখবেন, পাঁচটা কি দশটা ভিডিও দেখবেন, পাঁচটা দশটার মধ্যে আপনি দশটা করে কমেন্ট করেন, করে থেমে যান। তো এইভাবে সবসময় চেষ্টা করবেন ভিডিওগুলো করে, ভিডিও কমেন্ট করে এইভাবে আগান সামনের দিকে। আশা করি আপনারা কমেন্ট ব্লক খাবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আপনাদের নতুন কিছু নিয়ে সামনে হাজির হব ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।